এখানে এমন একটি পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে যাতে এমপ্লয়ীদের মনোযোগ বৃদ্ধির পাশাপাশি কাজের মাঝে একটা রিফ্রেশিং ব্রেক পায়। এক্ষেত্রে আমাদের কনসেপ্ট ছিল এই অফিসটাকে বায়োফিলিক আর্কিটেকচারের অন্তর্ভুক্ত করা, যেখানে প্রাকৃতিক উপাদান যেমন ন্যাচারাল লাইট, গ্রিনারি এবং সাস্টেনেবল ম্যাটেরিয়াল ব্লেন্ড করা হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌফিক আলম, Baganbari Landscaping লিমিটেডে একজন স্থপতি হিসাবে আছি। এখন আমরা আছি একটা কমার্শিয়াল স্পেসে, যেটা ব্রেনস্টোন 23 অফিস। যেহেতু এটি একটি IT company, তার উপর শহুরে পরিবেশে অফিস, সারাদিন ডিভাইসের মধ্যে ডুবে থাকা, কাজের ফাঁকে মনিটর থেকে চোখ সরিয়ে একটু সবুজ দেখানোই ছিল আমাদের প্রধান উদ্দেশ্য।
এখানে এমন একটি পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে যাতে এমপ্লয়ীদের মনোযোগ বৃদ্ধির পাশাপাশি কাজের মাঝে একটা রিফ্রেশিং ব্রেক পায়। এক্ষেত্রে আর্কিটেক্ট লতিফা সুলতানা ম্যামের কথা না বললেই নয়। ম্যাম যখন ইন্টেরিয়র করেন কিছু বাফার স্পেস রেখেছিলেন, যা আমাদের কাজকে আরও সহজ করে দিয়েছে। প্রথমেই আসি রিসিপশন এরিয়াতে। যে কোনো স্পেসের ফার্স্ট ইমপ্রেশন ক্রিয়েট হয় এখান থেকেই। এজন্য এই স্পেসটি হতে হবে ওয়েলকামিং অ্যান্ড এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। এই এনক্লোজ জায়গাতে Green এলিমেন্টস ইনকর্পোরেট করে আমরা কিছু low lights plants, indoor plants use করেছি, যাতে জায়গাটা রিভাইভিং এবং ওয়েলকামিং হতে পারে। আমাদের কনসেপ্ট ছিল এই অফিসটাকে বায়োফিলিক আর্কিটেকচারের অন্তর্ভুক্ত করা, যেখানে প্রাকৃতিক উপাদান যেমন ন্যাচারাল লাইট, গ্রিনারি এবং সাস্টেনেবল ম্যাটেরিয়াল ব্লেন্ড করা হয়েছে। অফিসের এন্ট্রিতে এগেইন কিছু low lights plants as hanging plants ব্যবহার করেছি, যাতে প্রবেশের সময় একটা রিফ্রেশিং অনুভূতি হয়। Now let's come to the most important part of an office, work station. Computer স্ক্রিনের দিকে কিছু সময় চোখ রাখার পর ডেস্কের এন্ডে রাখা সবুজ গাছগুলোকে কিছু মুহূর্তের জন্য চোখ ফেরালে একটা ইনস্ট্যান্ট ব্রেক পাওয়া যাবে। সবুজ খুবই সুদিং এবং রিল্যাক্সিং, শুধু চোখের জন্য নয়, মনের জন্য। এখন আসি আমাদের মূল আকর্ষণ টেরাস স্পেসে। অফিস টেরাসের ডিজাইন করার সময় আমরা যে বিষয়টি মাথায় রেখেছি সেটা হচ্ছে এই স্পেসটাকে প্রপারলি বোঝা এবং প্রপার ইউটিলাইজ করা। আমরা এখানে একটি Vertical garden ডিজাইন করেছি, যেটাকে আমরা Landscape ল্যাঙ্গুয়েজে লিভিং ওয়াল বলে রেফার করতে পারি। এই Green ওয়াল এর সামনে আমরা একটা উডেন বেস প্রোভাইড করি, which serve as a sitting. রেলিংয়ের পেরিফেরি জুড়ে কিছু ফ্লাওয়ার Plants দিয়ে কম্পোস্ট করা হয়েছিল। Flower anxiety and stress reduce করতে সাহায্য করে। এক্ষেত্রে এই জায়গাটা একটা কম্প্যাক্ট এরিয়াতে শর্ট রিফ্রেশিং ব্রেকের জন্য পারফেক্ট রিট্রিট।
শহুরে পরিবেশকে সবুজে সবুজায়িত করার যে উদ্দেশ্য নিয়ে আমরা Baganbari Landscaping লিমিটেড কাজ করছি, সেই দর্শনকে ধারণ করে এ ধরনের প্রজেক্টগুলো। আর এই প্রকল্পগুলো বাস্তবায়নের মাধ্যমে একটি সুন্দর সবুজ পরিবেশ সৃষ্টি করতে পারাটাই আর্কিটেক্ট হিসাবে আমার সার্থকতা।